আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চিকেন তান্দুরি রেসিপিটা করব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রথমে আমি টক দই দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক ফালি লেবুর রস আমি সবটুকুই নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ সরিষার তেল, সয়া সস 2 টেবিল চামচ। এখানে আমি চিকেন তান্দুরি মশলাটা নিয়েছি, এক প্যাকেটের সবটুকু মশলা নিয়েছি। সামান্য পরিমাণে একটু রেড ফুড কালার দিয়েছি মাংসে একটু কালার হওয়ার জন্য। এটা না দিলেও সমস্যা নাই, স্কিপ করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা তৈরি করা হয়ে গেছে, এক পাশে রেখে দিয়েছি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি দুই পাশেই। দেখুন, এইভাবেই কাটবেন দুই পাশে। মাংসের পরিমাণ একটু বেশি, তাই আমার চিকেন তান্দুরি মশলাটা পুরাটাই লেগেছে। যে মশলাটা তৈরি করেছি সেটা আমি পুরাটাই দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে, আমি 3 ঘন্টার জন্য রেখে দেব। 3 ঘন্টা হয়ে গেছে, মাংসগুলো আমি এখন ভেজে নেব। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়েছি। চিকেনের পিসগুলো এখন দিয়ে দিলাম। লো আঁচে আমি চিকেনগুলো ভেজে নিব। এখন উল্টে পাল্টে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নেব। চিকেন তান্দুরিগুলো হয়ে গেছে। চিকেন তান্দুরির সাথে পরোটা কিংবা নান রুটি পরিবেশন করতে পারেন। ভীষণ টেস্টি হয়েছে। আল্লাহ হাফেজ।